With us and honorable persons joining us this
ভেতরে পুজো দেওয়াটা একটু নিয়ে নিই।
with the many other dignitaries.
দাদার নাম? জগন্নাথ সরকার। আমাদের পাইলট উঠে গেলেন ট্রেনের মধ্যে।
হবে। এবং আমরা আজ এটাও দেখব যে শিয়ালদা স্টেশনের মেইন কোচ রেস্তোরাঁর উদ্বোধন যাত্রীদের আরামদায়ক যাত্রা নিশ্চিত করতে পারবেন। শিয়ালদা রানাঘাট 12টি কোচ। Thakur, Honorable Minister of State for Ports, Shipping and Waterways. I would
আমরা এখন বড়ালঘাট থেকে খেয়া পার হচ্ছি। ওটা বড়ালঘাট, এটা হলো স্বরূপগঞ্জ ঘাট। আমরা ওই বড়ালঘাট থেকে এই স্বরূপগঞ্জ ঘাট পার হলাম। এই ঘাট থেকে বেরিয়েই ঘাটের এক সামনেই রয়েছে একদম অটো দাঁড়িয়ে থাকে krishnanagar স্টেশন যাবার এ করে। দাদা, krishnanagar স্টেশন কত ভাড়া? 30 টাকা। আচ্ছা, নেমে পড়লাম আমরা 30 টাকা ভাড়া দিয়ে পৌঁছে গেলাম krishnanagar স্টেশন। এই মুহূর্তে আমরা বেরিয়ে আসলাম পুরো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ পার হয়ে আমরা 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে এসেছি। এখন ওভারব্রিজের মধ্যে উপরেই রয়েছি। নেমে যাব 4 নম্বর প্ল্যাটফর্মে। আর এই 4 নম্বর প্ল্যাটফর্ম থেকেই আজকে নতুন স্বপ্নের জার্নি শুরু হবে দুপুর বেলা 12টার সময়। সুপ্রভাত বন্ধুরা, আজ 2রা অক্টোবর, আজকে বিশেষ একটা দিন। আজকে শুভ মহালয়া প্লাস গান্ধী জয়ন্তী। আজকে আরও একটি বিশেষ দিন। এই বিশেষ দিন হলো এই krishnanagar সিটি জংশন থেকে নতুন লাইন চালু হচ্ছে একদম Azimganj পর্যন্ত। দেখুন ট্রেনটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানকার মানুষদের বহুদিনের ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে একটা নতুন লাইন চালু হবে। আর এই লাইনটা চালু হওয়ার জন্য এখানকার লোকেদের প্রচুর সুবিধা হলো যে এখান থেকে ডাইরেক্ট পৌঁছে যেতে পারছেন একদম Azimganj স্টেশন, ওখান থেকে উত্তরবঙ্গের সঙ্গে একদম কানেক্ট হয়ে গেল।
আর শুধু সময়ের অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে এই যে ট্রেন। এখন পজিশন নেওয়া হচ্ছে। অনুষ্ঠান কর্মসূচি শেষ হওয়ার পরেই শুরু হয়ে যাবে আজকের এই নতুন রেলপথের নতুন জার্নি। দেখুন পুরো ট্রেনটা মালা বেলুন দিয়ে সাজানো হয়েছে। এই কৃষ্ণনগর স্টেশন থেকে আজিমগঞ্জ সিটি পর্যন্ত আমাদের যে রেলমন্ত্রী রয়েছেন অশ্বিনী বৈষ্ণব, এই কৃষ্ণনগর থেকে এই ট্রেনটি ছাড়বে। আমাদের যে রেলমন্ত্রী রয়েছে অশ্বিনী বৈষ্ণব, উনি শিয়ালদহ স্টেশন, উনি শিয়ালদহ থেকে এটি কনফারেন্সের মাধ্যমে এই ট্রেনটি চালু করে উনি ফ্ল্যাগ দেখাবে, তখন এই ট্রেনটি চালু করা হবে এবং যাত্রা শুরু হবে আজকের। কীরকম লাগছে আজকে যে রেল?
খুব আনন্দ লাগছে যে একটা ভারত কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ যাওয়ার একটা উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগ।
হ্যাঁ,
নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো, যাবো না কেন? এই ট্রেনে যাচ্ছি না, নিশ্চয়ই যাবো। যাত্রী ট্রেন চালু হবে 4 তারিখ থেকে, নিশ্চয়ই যাব।
যাত্রী ট্রেন যখন চালু হবে তখন আপনার নিশ্চয়ই।
আমাদের অনেক দিনের আশা পূরণ হলো এটা। হোক, উত্তরবঙ্গের সঙ্গে সাধারণ মানুষের যোগাযোগ, ব্যবসার উন্নতি হবে।
আজকে এই যে হ্যাঁ কৃষ্ণনগর থেকে যে উত্তরবঙ্গ যে রেল যোগাযোগ আজকে যে চালু হলো, এই দাদারা ভীষণ ভীষণভাবে আনন্দিত। আর আমরাও একটু গর্ববোধ করছি যে স্বপ্নের এই বহু আকাঙ্ক্ষিত যে রেল লাইন অনেক দিনের।
অনেকদিন শুনে সেটা বাস্তবে পরিণত হচ্ছে, এটা আমাদের মনে ভীষণ আনন্দদায়ক দিন আজকে।
হ্যাঁ, আজ
আজকে 2রা অক্টোবর বিশেষ দিন।
2রা অক্টোবর, আজকে একটি বিশেষ দিন, মহালয়া আরও আজকে রয়েছে
হ্যাঁ, মহালয়ার পূর্ণ লগ্নে এটা যে সূচনা হলো, মনের দিক দিয়ে ভীষণ আনন্দিত আমরা, ভীষণ ভীষণ।
আরও গান, আরও একটা খুব সুন্দর দিন গান্ধী বার্থডে, আজকে খুব একটা ভালো দিনে আজকে শুরু হলো।
গান্ধী বার্থডে আজকে, গান্ধী বার্থডে আছে, এটাও খুব সুন্দর দিনে একটা শুভ সূচনা হলো, খুব ভালো।
খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে রেল ইঞ্জিন WH14। এই ইঞ্জিনটি আমাদের ট্রেনে নিয়ে যাবে এই কৃষ্ণনগর সিটির থেকে একদম আজিমগঞ্জ পর্যন্ত। আর এই হচ্ছে স্টেজ, খুব সুন্দরভাবে স্টেজ সাজানো হয়েছে। খুব আজকে এখানকার বাসিন্দা খুবই আনন্দিত। ভাই কি নাম?
আমার নাম অমর্ত্য মল্লিক।
আর আপনার বাড়ি কি?
আমার বাড়ি স্টেশনের কাছেই। তো আমি কালকে রাত্রেবেলা থেকে মানে স্টেশনে অনেকবার এসেছি, গিয়েছি দেখবার জন্য কি আয়োজন হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তো আজকে সকালবেলায় আমি এখনই চলে আসলাম। এখন এই যে দুলাল কাকুর সাথে দেখা হয়েছে, তারপরে আরও অনেকের সাথে দেখা হয়েছে, তবে খুব ভালো লাগছে। আজকে আমরা সকল ইউটিউবাররা একত্রিত হয়েছি এবং আজকে আমাদের এই ট্রেনটা যেটা দাঁড়িয়ে রয়েছে পেছনে, এটাতে জার্নি হবে। যাই হোক, আমি কিছু কারণবশত আজকে জার্নি করতে পারবো না, তবে একদিন আমরা সকলে অবশ্যই জার্নি করবো ট্রেন ব্লগাররা মিলে। এবং আমার ছেলেবেলার স্বপ্ন আজকে পূরণ হলো অবশেষে, কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ যাওয়ার যে ডাইরেক্ট ট্রেন আজকে চালু হলো, খুব ভালো লাগছে। আপনারাও সকলে চেষ্টা করবেন এই ট্রেনে জার্নি করবার।
বেশ ভালো লাগলো, thank you, ভালো থাকো। তো আজকে একদম চলে আসলাম নবদ্বীপ ধাম গঙ্গা ঘাট পার হয়ে কৃষ্ণনগর সিটি। কৃষ্ণনগর সিটিতে আজকে যে এই নতুন ট্রেন জার্নি শুরু হচ্ছে, এই ট্রেনের ভিতরটা কীরকম কী রয়েছে চলুন দেখে নিই। সাধারণত যেরকম কোচগুলি থাকে এরকম জানলার পাশে একটা একটা করে সিট রয়েছে, আর এদিকে চারজনা করে রয়েছে, চারজনা থাকে, ওই জন্য পাঁচজনাও বসে, পাঁচজন পাঁচজন করে বসার জায়গা রয়েছে। আর উপরে এরকম বাংকার রয়েছে জিনিসপত্র ব্যাগপত্র রাখার জন্যে। আর ট্রেনটা এরকমই রয়েছে, বেশ ভালো সুন্দর। আর আজকে যেহেতু কোনো প্যাসেঞ্জার নেই, আজকে শুধু আমরা এই ইউটিউবাররা রয়েছি। ভার্চুয়ালভাবে যে রেলমন্ত্রী উদ্বোধন করছেন এই ট্রেনটি, আর যখনই শিয়ালদা থেকে ভার্চুয়াল উদ্বোধন করবেন তখনই কিন্তু আমাদের এই ট্রেনটি চালু হবে। উনি ওখান থেকে পতাকা দেখাবেন, আর এখান থেকে কিন্তু ট্রেনটা চালু হচ্ছে। ঠিক দুপুর 12টায় চালু হওয়ার কথা, তাহলে দেখি কখন চালু হয়, আপনারা দেখতে থাকুন। এখানকার যে ওয়াশরুমটা রয়েছে কীরকম সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই, চলুন। এখন তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকারই কথা, এরকমই রয়েছে যেরকম ট্রেনে থাকে পুরো। এপাশে একটা, ডান পাশে বা পাশে এরকম রয়েছে, খুব সুন্দর, বেশ ভালো।
ঘুরে বেড়াচ্ছেন, দয়া করে আসন গ্রহণ করুন, সাফল্যমণ্ডিত করুন এই প্রয়াসকে। আমরা মাননীয় রেলমন্ত্রীর পৌরোহিত্যের শীতল ছায়ায় আজ প্রত্যক্ষ করব বিভিন্ন ঐতিহাসিক পদক্ষেপ। তার মধ্যে আজ প্রত্যক্ষ করব আমাদের যে প্যাসেঞ্জার ট্রেনের জয়যাত্রা। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব, তাই আমরা অনুরোধ করব যে দয়া করে ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকুন।
এইমাত্র চালু হলো শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত নতুন একটা ট্রেন।
Also like to request our General Manager, sir, to felicitate Shri Shamik Bhattacharjee, MP, Rajya Sabha. Can we have big round of applause, sir, please, everybody? I would also like to request our General Manager, sir, to felicitate Srimati Debashree Chaudhary ma'am, ex-MP.
Rail দপ্তরের যে অনুষ্ঠান কর্মসূচি ছিল সেই অনুষ্ঠান কর্মসূচি প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই এই ট্রেনটি ছেড়ে দেবে এই প্রথম যাত্রার উদ্দেশ্যে। 1টা বেজে 37 মিনিট এই মুহূর্তে ট্রেন আমাদের ছেড়ে দিল কৃষ্ণনগর সিটি থেকে। আজকে এক ঐতিহাসিক সূচনা হলো এই ট্রেনের।
সবাইকে বিদায় জানিয়ে এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। Bye bye.
আজকের এই মুহূর্তটা মনে রাখার মতন মুহূর্ত। 2006 সালে শুরু হয়েছিল এই নসিপুর ব্রিজ। আজ 2024 2রা অক্টোবর। আজকে চালু হলো এই নসিপুর ব্রিজের উপর দিয়ে ট্রেন Azimganj পর্যন্ত। এর ফলে যুক্ত হলো krishnanagar সিটির সাথে উত্তরবঙ্গ।
দেখো সবাই ছবি ভিডিও তুলছে, দেখো সবাই আজকের দিনে বিশাল এক্সাইটেড। এরকম ট্রেনগুলোই কিন্তু দরকার এই সাধারণ মানুষের জন্য। ইউটিএস থেকে অনলাইনে টিকিট কাটলাম, krishnanagar থেকে Azimganj পৌঁছাতে আমাদের এই ট্রেনটায় মাত্র খরচ হবে 50 টাকা। মাত্র 50 টাকায় আমরা পৌঁছে যাব krishnanagar থেকে Azimganj, যে লাইনটাকে কানেক্টই ছিল না।
আজকের এই পিতৃপক্ষ শেষ, দেবীপক্ষের আগমন, এই আগমনী বার্তা নিয়ে আজকে নতুন এই সূচনা, নতুন পথের যাত্রা। আমরা এই নতুন পথের যাত্রা সাক্ষী হতে পেরে নিজেকে ভীষণ ভীষণ আনন্দিত মনে করছি। আর বহু যাত্রী, বহু লোক রয়েছে এই দিনটার অপেক্ষায় ছিল। আজকে এই যে নসিরপুর যে ব্রিজ ওপেনিং হয়েছে এবং এই ব্রিজের উপর দিয়ে যে আমাদের প্রথম এই ট্রেন যাত্রা 03019, এই ট্রেনটি প্রতিদিন যাত্রা করবে সন্ধ্যে 7:30টায় ছেড়ে Azimganj স্টেশন পৌঁছবে ঠিক 9টা বেজে 55 মিনিটে। তা এই বহু যাত্রী, বহু লোক এর জন্য উপকৃত হবেন। আগে যে অনেক ঘুর পথে যেতে হতো, এই ট্রেনটি চালু হওয়ার জন্যে সুবিধা হয়ে গেল যে উত্তরবঙ্গের সাথে কানেক্ট হয়ে গেল এই ট্রেনের এই নতুন লাইন। আজকে 2রা অক্টোবর 2024 এই নতুন সূচনা হলো, এই নতুন যাত্রা। দর্শক বন্ধুরা এবং যে প্যাসেঞ্জার রয়েছে তারা ভীষণইভাবে এক্সাইটেড। এর পরের স্টেশন আসছে বাহাদুরপুর, মাঝখানে ডিস্টান্স রয়েছে 6 কিলোমিটার।
দারুণ মজা, দেখো এই ফুল উঠছে হাওয়াতে।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা জলঙ্গি নদী পার করব। আজকের এই ট্রেন যাত্রা এবং ট্রেন জার্নি ভীষণইভাবে এক্সাইটেড, ভীষণ ভীষণ। এই আমরা পাস করছি জলঙ্গি নদী। আমরা কৃষ্ণনগর সিটি জংশন থেকে 6 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম বাহাদুরপুর। আজকে সবাই ভীষণ আনন্দিত। বলুন কীরকম লাগছে আজকে এই যে প্রথম ট্রেন চালু হলো, আপনাদের যে উত্তরবঙ্গ সাথে যোগাযোগ শুরু হলো?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে। চলে আসলাম কৃষ্ণনগর সিটি থেকে একদম 6 কিলোমিটার পথ অতিক্রম করে বাহাদুরপুর। এই 1 নম্বরে এসে ট্রেন দাঁড়ালো। ঘড়িতে সময় এখন 1টা বেজে 53 মিনিট। বাহাদুরপুর ছেড়ে দিল। পরবর্তী স্টেশন আসছে ধুবুলিয়া। জার্নিংয়ে উঠে পড়েছে হকার ভাইও, সব বাদাম চাল ভাজা সব কিছু বিক্রি করছে। আজকে আমি একা নই, আমাদের সাথে অনেক ভাইরাই রয়েছে। আজকের এই নতুন ট্রেনে নতুন জার্নি নতুন সফর সাক্ষী হওয়ার জন্যে এখানে এক ভাই রয়েছে, এখানে রয়েছে এসআর ভাই। ভাই বলো কিরকম লাগছে আজকের দিনটা?
খুবই ভালো লাগছে, মানে অনেকদিন অপেক্ষা করেছিলাম, সেটা আজকে সত্যি হলো। খুবই ভালো লাগছে, সবাই এনজয় করছে, অনেকে আছি।
এ রয়েছে আমার আরেক ভাই প্রীতম। বলো প্রীতম,
হেভি হেভি নতুন ট্রেনে একদম কাকার থেকে বাদাম নিয়ে নিয়েছি, হেভি।
হেভি লাগছে। আমরা কৃষ্ণনগর সিটি থেকে 12 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলের দ্বিতীয় স্টেশন ধুবুলিয়া। সবাই আনন্দিত, সবাই ছবি তুলতে ব্যস্ত। দেখুন ঘড়িতে সময় এখন 1টা বেজে 59 মিনিট। কীরকম লাগছে এই যে নতুন ট্রেন চালু হলো, কীরকম লাগছে আপনাদেরকে, কীরকম ফিলিং করছেন? এই যে উত্তরবঙ্গের সাথে কৃষ্ণনগরের সাথে নতুন যোগাযোগ হয়ে গেল। হ্যাঁ একদম, তারাপীঠ আপনার উত্তরবঙ্গ, আপনার যে কোনো কামরূপ এক্সপ্রেস, তিস্তা তোর্সা আপনারা এখান ট্রেনে ধরতে পারবেন। এই ধুবুলিয়া স্টেশনে 1 মিনিট দাঁড়ালো, তা দেখলেন সবাই খুব আনন্দিত, সবাই খুব উৎফুল্ল এই নতুন ট্রেনটি পেয়ে। ধুবুলিয়া স্টেশন ছেড়ে দিল, পরবর্তী স্টেশন আমাদের মুড়াগাছা।
krishnanagar সিটির থেকে Azimganj পর্যন্ত মাঝখানে স্টপেজ রয়েছে 17টা। সন্ধ্যে 7টা 30 মিনিটে ছেড়ে Azimganj পৌঁছবে 9টা 55 মিনিট। মোট সময় লাগছে 2 ঘন্টা 25 মিনিট।
তবে আজকে কিন্তু এই নতুন জার্নি করতে পেরে কিন্তু সবাই খুশি এই ট্রেনটা পেয়ে। আর জেনে নেবো এখানে আরও কয়েকজন বোন উঠেছে আর দাদারা উঠেছে, দাদার কাছ থেকে জানলাম, এই বোনের কাছ থেকে জানিনি কীরকম কী লাগছে বলো।
আমাদের খুব সুন্দর লাগছে,
তা নতুন যে যাত্রা শুরু হলো আজকে, যে ট্রেনটা পেলে কীরকম লাগছে?
আমাদের খুব মজা হচ্ছে, আনন্দ করছি।
খুব আনন্দ করছে। আর জেনে নিলেন সবাই ভীষণ ভীষণভাবে এক্সাইটেড আজকের এই যাত্রায় নতুন ট্রেনটা পেয়ে।
তাই মজা হলো।
ভীষণ ভীষণভাবে সবাই আনন্দিত, ভীষণ খুশি। এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম আমাদের যাত্রাপথের তৃতীয় স্টেশন মুড়াগাছা। এই krishnanagar সিটি থেকে এই মুড়াগাছার দূরত্ব 17 কিলোমিটার। ঘড়িতে সময় এখন 2টো বেজে 9 মিনিট। মুড়াগাছা স্টেশন ছেড়ে দিল। এই মুড়াগাছায় সরস্বতী পুজো খুব বিখ্যাত, এটা এক বোনের কাছ থেকে জানতে পারলাম। আমরা মুড়াগাছা স্টেশন ছেড়ে পরবর্তী গন্তব্যস্থলের দিকে রওনা দিলাম, বেথুয়াডহরি। দেখুন বন্ধুরা, ট্রেনের স্পিড দেখুন এখন 109, 107, 110। সবাই খুব আনন্দিত। আমরা এসে পৌঁছলাম krishnanagar সিটি থেকে আমাদের গন্তব্যস্থলের 4 নম্বর স্টেশন বেথুয়াডহরি স্টেশন। সবাই দেখুন ভীষণভাবে আনন্দিত, ভীষণ উৎফুল্ল। কেউ ভিডিও করছে, কেউ ট্রেনটা দেখার জন্য এসছে। ভাই, এই যে নতুন ট্রেনটা চালু হলো, কীরকম লাগছে আপনাদের? যে উত্তরবঙ্গ সফর আপনারা করতে পারবেন আজ, খুব ভালো লাগছে। 2টো বেজে 20 মিনিট, এখন বেথুয়াডহরি স্টেশন ছেড়ে দিল।
ঘড়িতে সময় আপডেট 2টো বেজে 33 মিনিট। এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম 39 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের যাত্রাপথের ষষ্ঠ স্টেশন দেবগ্রাম। আমরা পৌঁছে গেলাম 44 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের যাত্রাপথের সপ্তম স্টেশন
পাগলাচণ্ডী স্টেশন।
আমাদের যাত্রাপথে 50 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম আমাদের যাত্রাপথের অষ্টম স্টেশন পলাশী। পলাশী হলো একটা ঐতিহাসিক স্থান। আপনারা সবাই জানেন যে পলাশীর যুদ্ধ হয়েছিল।
আপনাদের কাছে প্রশ্ন রইল, পলাশীর যুদ্ধ কার সাথে কার হয়েছিল?
আমরা যে পলাশী স্টেশন ছাড়লাম, এই পলাশী হলো নদিয়ার লাস্ট সীমানা। এরপরে মুর্শিদাবাদ শুরু হয়ে গেল। আমাদের যাত্রাপথের 55 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম 9 নম্বর স্টেশন সিরাজনগর স্টেশন। এই মুহূর্তে সিরাজনগর স্টেশন ছেড়ে দিল। রেজিনগর হলো আমাদের যাত্রাপথের 10 নম্বর স্টেশন। রেজিনগর স্টেশন ছেড়ে দিল। আমাদের পরবর্তী গন্তব্যস্থল বেলডাঙ্গা। আর আপনারা জানেন বেলডাঙ্গার লঙ্কা আর বেলডাঙ্গার গামছা দুটোই কিন্তু বিখ্যাত। আমরা পৌঁছে গেলাম আমাদের যাত্রাপথের 68 কিলোমিটার পথ অতিক্রম করে 11তম স্টেশন বেলডাঙ্গা স্টেশন। আমরা 86 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম বহরমপুর কোর্ট স্টেশন। আর দেখুন প্রচুর লোক এখানে এই ট্রেন দেখার জন্য প্রচুর হাজির হয়েছে। এত লোক প্ল্যাটফর্মে একদম পুরো ট্রেন গিজগিজ করছে। প্ল্যাটফর্মে লোক একদম পুরো গিজগিজ করছে। যেহেতু আজকে এই নতুন ট্রেন চালু হয়েছে, এখান থেকে যে কাছাকাছি যে গঙ্গা রয়েছে, গঙ্গা পার হলেই আপনারা পেয়ে যাবেন খাগড়াঘাট রোড স্টেশন।
এর পরের স্টেশনই রয়েছে kossimbazer, আর তারপরের স্টেশন রয়েছে মুর্শিদাবাদ। তাই মুর্শিদাবাদ থেকে আর লাইন ভাগ হয়ে গেছে, চলে গেছে লালগোলা। অনেকে ট্রেন ধরার জন্য এসছে, অনেকে ট্রেন দেখার জন্য এসছে। এখানে লালগোলার প্যাসেঞ্জারও রয়েছে, তো বোঝা যাচ্ছে না কারা ট্রেন দেখার জন্য এসছে, কারা ট্রেন ধরার জন্য এসছে। এই ট্রেন যাচ্ছে লালগোলা শিয়ালদা, আলাদাই লেভেল। আমরা যাত্রাপথে 90 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম kossimbazer. এই যে ট্রেনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে, এই ট্রেনটাই Azimganj থেকে kossimbazer পর্যন্ত এসছে। আমরা পৌঁছে গেলাম আমাদের যাত্রাপথে 97 কিলোমিটার পথ অতিক্রম করে ঐতিহাসিক শহর, সেই সবার পছন্দের এই শহর মুর্শিদাবাদ স্টেশন। দেখুন অনেকেই এসছে সব ট্রেন দেখার জন্যে। পূর্বে এই মুর্শিদাবাদ থেকে গঙ্গা পার হয়ে কিন্তু যেতে হতো Azimganj স্টেশন, তাই এখন কিন্তু আর গঙ্গা পার হয়ে Azimganj স্টেশনে যেতে হবে না। এখন অনেক সুবিধা হয়ে গেল, একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে চাপবে, একদম সোজা চলে যাবে Azimganj স্টেশন। আর যোগাযোগ হয়ে গেল উত্তরবঙ্গের সাথে। আর কেউ যদি তারাপীঠ যেতে যায় একদম খুব সহজেই তাড়াতাড়ি চলে যেতে পারবে, ট্রেন পথে তারাপীঠ পৌঁছে যাবে। এই মুর্শিদাবাদ স্টেশন ছাড়লে পরেই যে নসিপুর ব্রিজ, এই নসিপুর ব্রিজের উপর দিয়ে আজকে প্রথম ট্রেন চলছে।
এখনও সেই থাম অক্ষত আছে, সেইটাকে যদি কভার করা যায় তাহলে আমাদের ডবল লাইন হলে আমাদের ট্রেন যাতায়াতের ক্ষেত্রে খুব ভালো হবে, নাহলে সিঙ্গেল লাইনে অসুবিধা। তবে আবার বলি পরিশেষে, মরহুম জনাব এয়ার খান সাহেব আজকে নেই, তার স্বপ্ন সফল হয়েছে। পাশাপাশি তার চিন্তাভাবনায় যে আজকে চালু হলো তার জন্য আমরা সকলে খুশি, খুব আনন্দিত।
খুব খুব আনন্দিত।
হ্যাঁ।
বসার জায়গা বিশেষ নেই।
হ্যাঁ, এই ছাড়লো
এই মুর্শিদাবাদ স্টেশন ছেড়ে দিল। আমাদের পরবর্তী স্টেশন এবং অন্তিম স্টেশন হলো Azimganj. আর এই Azimganj এবং মুর্শিদাবাদ স্টেশনের মাঝখানেই রয়েছে নসিপুর ব্রিজ।
আছে যেগুলো আমি তোমাদের
এটা মুর্শিদাবাদ রাজবাড়ি।
কাঠগোলা, হ্যাঁ কাঠগোলা রাজবাড়ি বলে না, কাঠগোলা বলে।
এই শুরু হতে চলেছে সেই নসিপুর ব্রিজ, বহু আকাঙ্ক্ষিত ঐতিহাসিক ব্রিজ নসিপুর ব্রিজ। এই আমরা এখন নসিপুর ব্রিজ পাস করছি, নিচে ভাগীরথী গঙ্গা। ও সবাই আজকে ভীষণ আনন্দ, ভীষণ ভীষণভাবে আমরা পার করে গেলাম সেই ঐতিহাসিক নসিপুর ব্রিজ। এরপরে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে অন্তিম স্টেশন Azimganj স্টেশন। আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলের অন্তিম স্টেশন Azimganj স্টেশন।
এসে পৌঁছালাম আমরা Azimganj জংশন স্টেশন।
আমরা krishnanagar সিটির থেকে 104 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম আমাদের যাত্রাপথের অন্তিম স্টেশন Azimganj জংশন।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম Azimganj জংশন স্টেশনে।
ঘড়িতে সময় এখন 4টে বেজে 11 মিনিট। ফাইনালি পৌঁছে গেলাম krishnanagar সিটি থেকে এই Azimganj জংশন 104 কিলোমিটার যাত্রা অতিক্রম করে। আজকে এই প্রথম যাত্রা শুরু হলো। এরপরে প্যাসেঞ্জারদের জন্যে এই ট্রেন যাত্রা শুরু হবে সন্ধ্যে 7টা 30 মিনিটে krishnanagar সিটি ছেড়ে এইখানে পৌঁছাবে রাত 9টা 55 মিনিট। কীরকম লাগছে এই ট্রেনটা চালু হয়ে আপনাদের বলুন?
খুব খুশি।
এতদিন যে আপনাদের কৃষ্ণনগরের সাথে যোগাযোগ ছিল না আজিমগঞ্জের, এখন যে যোগাযোগ হলো, সাথে উত্তরবঙ্গ যোগ হয়ে গেল,
হ্যাঁ, খুব ভালো হলো।
খুব ভালো, thank you. Ultimately আমরা তাহলে পৌঁছে গেলাম আজকের এই ট্রেন উদ্বোধনের সূচনার দিনে। ভীষণ সবাই এক্সাইটেড, ভীষণ আনন্দ করে আমরা পৌঁছলাম, ভীষণই ভালো লাগলো। আর আজকের এই ট্রেন যাত্রা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, বিশেষভাবে অনুরোধ রইল। এই Azimganj জংশন থেকে আপনারা উত্তরবঙ্গে যাওয়ার যোগাযোগ আছে, এখান থেকে আবার কাটোয়া যাওয়ার ট্রেন রয়েছে, এখান থেকে রামপুরহাট হয়ে একদম পৌঁছে যাবেন আবার হাওড়া জংশন। কৃষ্ণনগর সিটি থেকে Azimganj পর্যন্ত লোকাল ট্রেনে ভাড়া হলো গিয়ে 25 টাকা, আর আমরা অনলাইনে টিকিট কাটলে পরে এখান থেকে লাগবে 50 টাকা।
জানি ভিডিও কিন্তু এইখানে শেষ হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন বাই বাই, টাটা।
তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী পর্বে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye, tata.